বলেন, আপনারা বলেন।
দেখুন কি একটা অবস্থা।
শোনেন, আমি বাড়ি একা মেয়ে মানুষ থাকি, এরা সকালবেলা না জানে আমার বাড়ি আসছে।
আপনি যদি শেয়ার করে দেন তাহলে অনেকেই জানতে পারবে।
আমার বাড়ি আসছে, জমি জমার একটা মামলা আছে, এই জন্য আসছে আমার বাড়ি একদম সকালবেলা, জানি না।
দেখুন কি একটা অবস্থা।
এখন আমার কাছে কথা হচ্ছে এইটা, তারেক তারেক সাহেবকে সন্ত্রাসী বলে আমার বাড়ি পাঠাই দেয়া, হ্যাঁ কিসের জন্য?
আপনি যদি শেয়ার করে দেন তাহলে অনেকেই জানতে পারবে। দেখুন কি একটা অবস্থা।
আপনারা বলছেন তারেক রহমান পাঠাইছে, তারেক সাহেব পাঠাইছে, আপনি আমার হাজবেন্ডকে বলছেন, আপনি বলছেন,
আপনি যদি শেয়ার করে দেন তাহলে অনেকেই জানতে পারবে।
হ্যাঁ বলেন বলেন।
দেখুন কি একটা অবস্থা।
আমার এই জমি নিয়ে মামলা চলে, আমার বাবা একটা, হ্যাঁ মা বলে, ও কেন ঢুকলো, কেন নিয়ে আসলেন আপনারা?
আপনি যদি শেয়ার করে দেন তাহলে অনেকেই জানতে পারবে।
কেন কেন আনেন, কেন আনছে, কেন আনেন নাই?
আর শোনেন, আপনি
দেখুন কি একটা অবস্থা।
হ্যাঁ আমি ফোন লাগাবো, আপনি বলেন, আপনারা যা বলবেন বলেন। আমার এই নিয়ে কোর্টে মামলা চলে, সোজা কথা এক কথা।
আপনি যদি শেয়ার করে দেন তাহলে অনেকেই জানতে পারবে।
হ্যাঁ যা বোঝা আপনার কোর্টে যান, কোর্ট থেকে বুঝে আসেন যান। আমি আপনাদের মানি নাই, বিচার আমি ডাকি নাই।
দেখুন কি একটা অবস্থা।
আমার স্বামী যখন বাড়ি ছিল তখন এরা কেউ আসে নাই। এখন আমার স্বামী মানে আমি একটা মেয়ে মানুষ থাকি, আমার শ্বশুর বয়স্ক মানুষ, আমার শ্বশুরের ঘরে শুয়ে থাকে, উঠতে পারে না।
আপনি যদি শেয়ার করে দেন তাহলে অনেকেই জানতে পারবে।
এরা এসে আমাদের এইসব অত্যাচার কেন করে?
দেখুন কি একটা অবস্থা।
আর এই যে একটা লোক সারা গ্রামে উল্টোপাল্টা কথা বলে, তুই আমার কি করবি? আমি সেটা একটা শুয়োরের বাচ্চা, খালি শাড়ি দেখবি দোষ করে, তুই আমার কি করিস?
আপনি যদি শেয়ার করে দেন তাহলে অনেকেই জানতে পারবে।